ক্রিকেটে ভারতের একতরফা দাদাগিরির দিন হয়েছে শেষ, এবার সময় এসেছে দাঁতভাঙা জবাব দেওয়ার। আর সেই দাঁতভাঙা মুক্ত জবাব দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বিসিবি সিদ্ধান্ত নিয়েছে আসন্ন টি-20 বিশ্বকাপ খেলতে ভারত যাবে না বাংলাদেশ দল। ভারতের মাঠে যে কয়টি ম্যাচ খেলবে লিটন মোস্তাফিজরা, সেই কয়টি ম্যাচ বাংলাদেশ খেলতে চায় অন্য কোনো ভেন্যুতে। এক কথায় ভারতের সাথে চোখে চোখ রেখে নিজেদের সিদ্ধান্ত জানিয়েছে বিসিবি, যেখানে সবার আগে ছিল নিজ দেশ এবং দেশের প্লেয়ারদের নিরাপত্তা। মোস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার পর থেকেই বাংলাদেশ ভারতের মাঝে তৈরি হয় স্নায়ুযুদ্ধ, যেখানে ভারত বরাবরের মতো নিজেদের পেশিশক্তি দেখাতে চায়, কিন্তু এবার সেই সুযোগ দেয়নি বিসিবি। মোস্তাফিজ ইস্যুতে নড়ে চড়ে বসেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এক মোস্তাফিজকে নিয়ে যে আইপিএলে রীতিমতো কাড়াকাড়ি হয়, সেই মোস্তাফিজকে রাজনৈতিক ইস্যু তৈরি করে কলকাতার স্কোয়াড থেকে বাদ দেওয়ার নির্দেশ দেয় বিসিসিআই, যেখানে তুলে ধরা হয় ফিজের নিরাপত্তা বিষয়। তখনই বিশ্ব মিডিয়ায় প্রশ্ন তোলা হয়, যেখানে ভারত সরকার বাংলাদেশের একজন ক্রিকেটারের নিরাপত্তা দিতে পারবে না, সেখানে বিশ্বকাপের মধ্যে বড় মঞ্চে কিভাবে বাংলাদেশের ক্রিকেটার, কোচিং স্টাফরা নিরাপত্তা পাবে, এটা নিয়ে তোলপাড় শুরু হয়। আর সেই নিরাপত্তাকে কেন্দ্র করে জরুরি বৈঠক ডাকে বিসিবি, যেখানে পরিচালক এবং দেশের সরকারের সিদ্ধান্তে কঠোর পদক্ষেপ নেয় বিসিবি।
72 ঘন্টা ময়েশ্চার লক সমৃদ্ধ লিলি বডি ওয়াশ, শিয়া বাটারের গুডনেস স্কিন রিপেয়ার করে রাখে সফট ও গ্লোয়িং।
বিসিবি আইসিসিকে স্পষ্টভাবে জানিয়ে একটি চিঠি প্রেরণ করে, যেখানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের শিরদাঁড়া খাড়া, নেই কোনো আপোষ মীমাংসা। কেননা খেলার মাঠে ভারতকে ছাড় দেওয়া অনেক হয়েছে, এবার নিজেদের অবস্থান নিশ্চিত করার সময়। টি-20 বিশ্বকাপের group পর্বে বাংলাদেশের চারটি ম্যাচই ভারতের কলকাতা ও মুম্বাইয়ের ভেন্যুতে নির্ধারিত রয়েছে। আর সেই ম্যাচগুলো ভারতের মাঠে না খেলার সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। সেখানে খেলবে না জানিয়ে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের আইসিসির কাছে বিসিবি জানায়, নিরাপত্তাজনিত শঙ্কার কারণে ভারতে টি-20 বিশ্বকাপে বাংলাদেশ দল পাঠানো সম্ভব নয়। বাংলাদেশ এই ভারতের মাটিতে হওয়া ম্যাচগুলো ভিন্ন কোনো ভেন্যুতে খেলতে চায়। আসন্ন টি-20 বিশ্বকাপের দশম আসর ভারতের সঙ্গে যৌথভাবে আয়োজন করছে শ্রীলঙ্কা। এর আগে রাজনৈতিক ও নিরাপত্তাজনিত বিরোধের কারণে পাকিস্তানের সব ম্যাচ শ্রীলঙ্কার ভেন্যুতে নির্ধারণ করা হয়েছিল। সেই দৃষ্টান্ত সামনে রেখেই বাংলাদেশও এবার ভারতের মাঠে খেলতে চায় না নিরাপত্তাজনিত কারণে। বাংলাদেশ ও ভারতের মধ্যকার ক্রিকেটীয় সম্পর্কের দূরত্ব আরও বেশি তৈরি হয় 2024 সালের 5ই অগাস্টের পর থেকে। দুই দেশের ক্রিকেটে যে টানাপোড়েন শুরু হয়েছিল মোস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার ঘটনায়, তা আরও গভীর হয়েছে। আর এবার ভারতের মাটিতে বাংলাদেশের খেলতে না যাওয়া নতুন করে উত্তাপ ছড়িয়েছে ভারত বাংলাদেশ ক্রিকেটীয় সম্পর্ককে। এখন দেখার অপেক্ষা বিশ্ব ক্রিকেট নিয়ন্ত্রণ সংস্থা আইসিসি কী সিদ্ধান্ত জানায় ভারত বাংলাদেশ ইস্যু নিয়ে। পাকিস্তানের মতো বাংলাদেশের ভেন্যু কি তারা পরিবর্তন করে, নাকি ভারতের পক্ষ নিয়ে আইসিসি থাকে সব সময়ের মতো।